জামেয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় তল্লাশি প্রসঙ্গে একটি ভুল তথ্য উঠে আসে। এই ভুল তথ্যের জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের কাছের দেশ ও প্রবাসের যে যে স্থান থেকে ভিডিওটা দেখতেছেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে মূল পয়েন্টে চলে যাই। তো আপনারা জানেন, বেশ কয়েকদিন, <clears throat> কিছুদিন পূর্বে জামাতের আমির চট্টগ্রামের জনাব শাহজাহান খান, উনি একটা আমাদের চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসা নিয়ে একটা মিথ্যা তথ্য দিয়েছিল। তো এটা দেখে সুন্নি জনতা মর্মাহত হয়েছিল, হতবাক হয়েছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত উনি এটাকে, ওনার বক্তব্যটা পাঞ্চ করেছেন, উনি এটাকে উইথড্র করেছেন, ক্ষমা চেয়েছেন। তো ওনার কাছে ভুল তথ্য ছিল নাকি উনি এই ভিডিওর বার্তার মাধ্যমে আমাদেরকে জানিয়েছে। তো এভাবেই চাই আমরা ঐক্যতা গড়ে দেবো, ইসলামী দলগুলো এভাবেই চাই আমরা ঐক্য হওয়ার জন্য। আমরা পরস্পর হিংসা বিভেদ ভুলে গিয়ে আমরা আস্তে আস্তে কাছে আসি না, আমরা এভাবে চাই না। দেখেন, যদি চায় যে জামাত ইসলাম যে আমরা ইসলামী রাষ্ট্র গঠন করবো, সম্ভব না। প্রত্যেকটা ইসলামী দল এগিয়ে আসতে হবে, প্রত্যেকটা ইসলামী দল আসুন, আপনারাও আগান, আমরাও সামনের দিকে আগাই, স্যাক্রিফাইস করুন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ উনি এটাকে <clears throat> ক্ষমা চেয়েছে, তাকে আমি ধন্যবাদ জানাই। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।